সড়কে মৃত্যুর মিছিল যেন কোনোভাবেই কমছে না এবং প্রতিদিনই কোথাও না কোথাও মৃত্যুর ঘটনা আমরা দেখতে পাচ্ছি এবং গত কয়েকদিনে বেশ কয়েকটি দুর্ঘটনা আমরা দেখতে পাচ্ছি এবং হতাহতের সংখ্যা অনেক আমরা কিন্তু দেখেছি। আজকে আমরা ময়মনসিংহের গৌরীপুরে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের চরশ্রীরামপুর যে স্থানটি রয়েছে, এখানে একটি ট্রাক, পিকআপ এবং একটি অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশার মধ্যে সংঘর্ষ হয়ে বর্তমানে এখানে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এখানে অটোতে যাত্রী ছিল তারা কিন্তু অনেকেই বড় ধরনের আহত হয়েছে এবং তাদেরকে কিন্তু ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এবং এখানে একজন যে প্রত্যক্ষদর্শী ছিলেন এবং একজন যিনি এখানে যে গাড়িতে অটোরিকশা ছিলেন তার সাথে আমরা একটু কথা বলি। ভাই, আপনার নাম কি?
ইমদাদুল হক।
আপনি কি অটোরিকশা ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, কি অবস্থা হয়েছিল বলেন তো?
এটা তো মনে হয় যে আমরা ইয়ে যে টাকা মারিয়ে দিছে, আমরা তো অটো সহকারে নিয়ে গাছে মিশাই আছি।
আপনারা কই যেতেছিলেন?
আমরা মহসিং যাইতাম ছিলাম।
আপনারা ময়মনসিংহ যেতেছিলেন, আর সাথে কি পিক আপটা ছিল?
হ্যাঁ হ্যাঁ। শিকাপ আমরা কাটতে গেছে, কাটতে।
পিক আপ সামনে গেছিল গা, পরে ট্রাকের সাথে মুখোমুখি।
হ্যাঁ হ্যাঁ। কাকু
ট্রাকটা কি এই রং সাইডে আছিল?
তাক তো মনে হয় যে এই সাইডে তো এইবার মারিয়া আরিয়া গিয়া হিকাপটা বাড়ি দেয়া গাড়ি আমরা অটো লেগে গাছের সাথে গেছি।
এখানে কয়জন যাত্রী ছিলেন আপনারা?
আমরা পাঁচজন আসলাম ড্রাইভার লিয়া।
ওই যাত্রীদের কি অবস্থা?
এই যাত্রী যে কেলা কোন আলাস্তা আছে এটা তো আমার ইয়াও নাই।
আপনি কি কোনো ব্যথা পাইছেন না?
আমি ব্যথা তো পাইছি, পাইলে তো মনে হয় যে আমি যে এই অটোর ভিতরে চাপার মতো দিচ্ছি না, এটা আমি বলতে পারতাছি না যে কয়জন গেছে।
লোক কয়জন হাসপাতাল পাঠাচ্ছে এটা বলতে পারেন না?
ওয়ান উনতাছি চারজন গেছে, তাহলে আমরা চারজন গেছে অটোর।
অটোতে চারজন মানুষ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন আসলাম আমরা অটো, পাঁচজনের মধ্যে আমি তো রয়েছি।
দর্শক মণ্ডলী, আমরা দেখছেন এখানে এই যে চর শ্রীরামপুর জায়গাটি এবং এটি একটি দুর্ঘটনাপ্রবণ এলাকা এবং এখানে যে বাঁক রয়েছে এবং এই বাঁকে কিন্তু আমরা এই অনেক সময় দুর্ঘটনা ঘটে এবং এখানে যে বড় ট্রাকটি রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গৌরীপুর থানা পুলিশও তারা আসছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা এসে এই রাস্তাটি সচল করেছে। এবং এখানে যে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে একটি পিক আপ যেটি মুরগিবাহী বা বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা এগুলা কিন্তু নেওয়া হয় এবং সেই পিক আপের সাথে কিন্তু এই বড় ট্রাকটিও কিন্তু সংঘর্ষ হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ট্রাক এবং যে ব্যাটারি চালিত অটোরিকশা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারি চালিত অটোরিকশাটি একেবারে দুমড়ে মুচড়ে কিন্তু একেবারে ট্রাকের ভিতরে এবং একটি কাঁঠাল গাছ রয়েছে এর ভিতরে কিন্তু ঢুকে পড়েছে। আপনারা দেখেন যে অবস্থাটি আমরা দেখতে পাচ্ছি এবং এখানে কোনো যাত্রী কিন্তু মানে বেঁচে থাকার কথা না। এবং আমরা যতটুকু শুনেছি এখানে প্রত্যক্ষদর্শী বা যেখানে এই গাড়িতে যিনি ছিলেন তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তিনি কোনো মতে জীবনে বেঁচে গেছেন, কিন্তু আর যাত্রী যারা ছিল তারা কিন্তু ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তারা কিন্তু চলে গেছে। তো আমরা আজকে এখানে যে দুর্ঘটনাটি দেখতে পারলাম যে এখানে প্রতিনিয়ত যে বিভিন্ন স্থানে কিন্তু আমরা দুর্ঘটনা দেখতে পাচ্ছি এবং এখানে যে ট্রাকটি, এই ট্রাকটিও কিন্তু আপনারা দেখেন বড় ধরনের ক্ষতি হয়েছে এবং এই ট্রাকটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ থেকে আমরা যতটুকু এখানে শুনলাম, ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ দিকে যাচ্ছিল এবং যারা এখানে যে অটোরিকশা এবং পিকআপটি তারা কিন্তু ওই ময়মনসিংহের দিকে যাচ্ছিল। ঠিক এই মুহূর্তে কিন্তু তারা এই দুর্ঘটনা কবলিত হয় এবং এখানে যে আমরা প্রত্যক্ষদর্শী যারা আছে বা এখানে যারা আশেপাশে ছিল তাদের কাছে আমরা কথা বলেছি, তারা একটা বিকট শব্দ তারা পেয়েছিলেন এবং এই বিকট শব্দে তারা পরবর্তী সময়ে এসে যারা এখানে আহত ছিলেন তাদেরকে কিন্তু উদ্ধার করে তারা কিন্তু বিভিন্ন গাড়িতে করে তাদেরকে কিন্তু পাঠানো হয়েছে এবং এখানে উৎসুক জনতা কিন্তু অনেকেই আসছেন এবং এখানেও যে হতাহতের ঘটনা এখানে আমরা কোথাও এখানে এসে কিন্তু আমরা লাশ কিন্তু আমরা পাইনি, যে এখানে কোন যে এখানে মৃত্যু কিন্তু এখানে হয়নি, এখানে গুরুতর আহত অবস্থায় তাদেরকে কিন্তু নেওয়া হয়েছে।
আমি এসআই মুস্তাফিজুর রহমান, গৌরীপুর থানা। আমরা সংবাদ পাইয়া যে অ্যাক্সিডেন্ট হয়েছে সংবাদ পাওয়ার ঘটনাস্থলে আসছি। ঘটনাস্থলে এসে আহত রোগীদেরকে হাসপাতাল, স্থানীয় লোকজন হাসপাতালে পাঠাইছে। আমরা দুইটা গাড়ি রাস্তা ব্যারিকেড ছিল, এটা স্থানীয় জনগণের সহায়তা এটা ব্যারিকেড সাইড করিয়া গাড়ির রাস্তা ক্লিয়ার করা হয়েছে। আমরা এটা তথ্য নিতেছি যে এটা রোগীদের অবস্থা কি এবং কী কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। যদি অভিযোগ পাওয়া যায় তারপরে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইব।
আমি মোহাম্মদ উসমান গনি তান্না, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখা। কিছুক্ষণ আগে আমাদের এই নোয়াখালী ইউনিয়নের চন্দ্রপাড়া মোড়ে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আমরা এই ঘটনা শোনার সাথে সাথেই আমরা দলীয় নেতাকর্মী এবং এলাকাবাসী সবাইকে নিয়ে আমরা এই ঘটনাস্থলে আসি এবং আহত এবং মুমূর্ষ কিছু রোগীকে আমরা ইতিমধ্যে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিয়েছি এবং এলাকাবাসীকে সাথে নিয়ে আমরা সার্বিক পরিস্থিতি এখানে যাতে সুন্দরভাবে থাকে আমরা এই চেষ্টা করছি। এবং ট্রাকের ড্রাইভার সহ যারা ছিল তারা অনেকে পলায়ন করেছে এবং আমরা উপস্থিত সকলে মিলে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে এবং সুন্দর রাখার চেষ্টা করছি।
তাকে মুগরি গাড়ি মারিয়ার পরে অটোরের সাথে বাজায় গাড়ি মাঝে আইনা 7 জন লোক ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে আছে। অবস্থা বিরাট সিরিয়াস, কিন্তু বাঁচছে কি বাঁচছে না অসম্ভব। কিন্তু অত্র এলাকায় এলাকার লোক লইয়া আমরা সবাই মিললা তারা ময়মনসিংহ মেডিকেল পাঠাইছি। আর অবস্থা কি আছে আমরা সঠিক বলতে পারতাছি না।
আজকের যে দুর্ঘটনাটা ঘটছে সে হলো অটোর ড্রাইভার আমার ভাইরা, ছোট ভাইরা, সে গাড়ি চালাইছিল, এই হয়তো মনে হয় সম্মগঞ্জ দিকে যাইতেছিল, যাওয়ার কালীন এই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটছে। তার সাথে যোগাযোগ হয়েছে, সেই টেলিফোন করছিল যে আমি অ্যাক্সিডেন্ট করছি, আপনি আমার কাছে একটু ময়মনসিংহ আসেন, এই আমি আইলাম।
এখন কি অবস্থায় আছে তা বলতে পারি না, আমি এখন যাবো ময়মনসিংহে যাইতাছি, রানিং অবস্থায় আছে।
দর্শক মণ্ডলী, আমরা যে দুর্ঘটনার কথা যদি আমরা একটু বলি যে আসলে প্রতিদিন আমরা যে দুর্ঘটনা, সড়কে যে দুর্ঘটনা আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে আমরা ফুলপুর তারাকান্দা সড়কে আপনারা জানেন যে গত 2 দিনে প্রায় 13 জন মানুষ কিন্তু নিহত হয়েছে এবং এই দুর্ঘটনা প্রতিনিয়ত হচ্ছে এবং আমরা যারা গাড়ি চালায় তারাও সতর্ক থাকে না এবং যারা অটো রিক্সা বলেন, এরপরে সিএনজি, তাদেরও কিন্তু বেপরোয়াভাবে গাড়ি চালনা করছে, যার দরুন কিন্তু এই দুর্ঘটনাটি হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ঈদুল আজহার পর থেকে কিন্তু এই দুর্ঘটনার অনেকাংশে কিন্তু বেড়ে গেছে, যার দরুন কিন্তু হতাহতের সংখ্যা কিন্তু বাড়ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে মৃত্যুর যে অবস্থা এবং লাশ কিন্তু বেড়েই চলছে, প্রতিদিন কিন্তু আমরা দুর্ঘটনার খবর আমরা পাচ্ছি। দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে গৌরীপুর উপজেলায় ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের চর শ্রীরামপুর থেকে একটি ট্রাক, পিক আপ এবং অটোরিকশার যে দুর্ঘটনার সর্বশেষ খবর। আমি ফারুক আহমেদ, চর শ্রীরামপুর, গৌরীপুর, ময়মনসিংহ।